নমস্কার, আজকের বিষয় BIDHANNAGAR। বেআইনি নির্মাণ হোক কিংবা ফুটপাত জবরদখল, এমনকি বেআইনি হোর্ডিং নিয়েও এবার আদালতের প্রশ্নের মুখে BIDHANNAGAR। আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার দা ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিক দার থেকে জানতে চাইবো কেন আদালতের প্রশ্নের মুখে BIDHANNAGAR।
দেখো, আগে শুরুতেই বলে দিই, এই BIDHANNAGAR কিন্তু গত কয়েক মাস ধরে খবরের শিরোনামে। কেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার এই BIDHANNAGAR নিয়ে সরব হয়েছেন, কখনো বেআইনি নির্মাণ, কখনো হচ্ছে ফুটপাত জবরদখল।
একদম
এবার আদালতের প্রশ্নের মুখে এই BIDHANNAGAR পৌর নিগম কেন? তার কারণ হচ্ছে জনস্বার্থে একটা মামলা হয়েছে হাইকোর্টে। সেই মামলায় প্রধান বিচারপতির বেঞ্চ তিনি নির্দেশ দিয়েছেন যে এই এলাকায় বেআইনি হোর্ডিং কত পড়েছে তার পরিসংখ্যান লাগবে। কেন লাগবে? এই যে জনস্বার্থ মামলাটা হয়েছিল সেই মামলাটার মূল কারণ হচ্ছে যে এই এলাকায় বিভিন্ন রকমভাবে বেআইনি হোর্ডিং দিনের পর দিন ছেয়ে যাচ্ছে এবং এই সংখ্যাটা আনুমানিক প্রায় আড়াই হাজার, এবং এই আড়াই হাজার হোর্ডিং যার কোনো আইনি বৈধতা নেই এমনটাই তিনি মনে করেছেন।
একদম
তার জন্য তিনি গিয়েছেন আদালতে। আদালতে যাওয়ার পরে তিনি মামলা করার পরে সেই মামলায় প্রধান বিচারপতি বেঞ্চ তিনি নির্দেশ দিচ্ছেন এই BIDHANNAGAR পৌর নিগমকে যে এই যে বিষয়টা নিয়ে মামলা হচ্ছে এর তথ্য লাগবে, কোথায় কত বেআইনি হোর্ডিং সেই টোটাল পরিসংখ্যান আদালতকে জানাতে হবে। এবার আমি তোমায় বলে রাখি, এটা তো একটা কোর্টের পার্ট, কিন্তু প্রীতি তুমি দেখো যে যেটা দিয়ে আমি শুরু করলাম, এই BIDHANNAGAR নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘরের বৈঠকে বারবার ক্ষোভ প্রকাশ করেছেন। কখনো বলছেন যে এখানে টাকা দিয়ে ডালা বসানো হচ্ছে, ডালা বলতে হকারদের বসানো হচ্ছে, পরবর্তী সময় সেই বাইরে থেকে লোক আসছে এবং পরবর্তী সময় সেই জায়গা দখল হয়ে যাচ্ছে, জবরদখল হয়ে যাচ্ছে, ফুটপাত বলে আর কিছু থাকছে না।
একদম বাইরে থেকে লোক আসছে,
শুধু এটা নয়, বেআইনি নির্মাণ দিনের পর দিন এখানে বেড়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কড়া নির্দেশ দিয়েছিলেন যে এই রকম ঘটনা বিধাননগরে ঘটতে পারে না, যদি ঘটে তিনি ব্যবস্থা নেবেন। তিনি সেখানে সুজিত বসুর নাম করে ক্ষোভ প্রকাশ করেছিলেন। আমি এই বিষয়টা কেন বলছি, কারণ হচ্ছে আমার কোথাও মনে হচ্ছে BIDHANNAGAR সব দিক থেকেই চাপে পড়ছে।
যত কাণ্ড বিধাননগরে।
কখনো একদম ঠিক বললে প্রীতি, তোমার এই কথার সঙ্গে আমি একদম সহমত যে যত কাণ্ড বিধাননগরে এ তো বলাই যেতে পারে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই রকম ধরনের অভিযোগ করছেন, এই রকম ধরনের যে তথ্য তুলে ধরে তিনি বলছেন যে এই এলাকায় বেআইনি নির্মাণ চলছে, ফুটপাত দখল চলছে, ঠিক তার কিছুদিনের মধ্যে প্রায় আড়াই হাজার হোর্ডিং, যে হোর্ডিং এর বলছে যে আনুমানিক আড়াই হাজার, আমি সংখ্যাটা আনুমানিক বলবো, যে হোর্ডিং এর জন্য কোনো রকম আইনি বৈধতা নেওয়া হয়নি, অর্থাৎ এটা হচ্ছে বেআইনি হোর্ডিং। সেই কারণে তিনি একজন জনস্বার্থ মামলা করেছেন এবং মামলাটা পরিপ্রেক্ষিতে নির্দেশ। এবার এখানে আমি তোমায় বলি যে এই আড়াই হাজার হোর্ডিং এর মধ্যে কত, মানে সত্যি কি এই আড়াই হাজার হোর্ডিং বেআইনি, সেই বিষয়টা আদালত জানতে চাইছে এবং যিনি মামলাকারী তিনি কোর্টকে জানাচ্ছেন বা আদালতকে জানাচ্ছেন যে এই হোর্ডিংগুলো যদি আইনি হতো তাহলে এই হোর্ডিং থেকে পৌর নিগমের কোষাগারে প্রায় দু কোটি টাকা আসতো, কিন্তু তার তথ্য অনুযায়ী তিনি বলছেন যে না, মাত্র কুড়ি লক্ষ টাকা এই পুর নিগমের কোষাগারে এসছে।
টাকা আসতো, কোষাগারে রয়েছে,
তবে এই মামলাকারী একটা বিষয় এই আদালতে পরিষ্কার করেছেন যে এই হোর্ডিং নিয়ে একটা বিজ্ঞপ্তি বা একটা নিয়মাবলী তোমার এই বিধাননগর পুর নিগমের আছে বা তারা বিজ্ঞপ্তি জারি করেছিল, কিন্তু সেই বিজ্ঞপ্তি জারিটা হচ্ছে খাতা কলমে, বাস্তবে তা হচ্ছে না। সেই কারণেই বিভিন্ন জায়গায় ইচ্ছে মতো হোর্ডিং লেগে যাচ্ছে। আদালত তখন এই বিষয়টা জানার পর বলেছেন যে তোমার এই যে হোর্ডিংয়ের জন্য যে নির্দেশিকা তার একটা সম্পূর্ণ নিয়মাবলী থাকা দরকার, যে কিভাবে কোথায় কি হোর্ডিং পড়বে তার একটা নিয়মাবলী দরকার। এইটা কিন্তু পর্যবেক্ষণে বলেছে আদালত, মানা হচ্ছে না।
সেটা মানা হচ্ছে না,
তো সেই জায়গা থেকে এখন দেখার বিষয় বিধাননগর পৌর নিগম কদিনের মধ্যে আদালতকে এই তথ্য দেয় এবং তথ্য দেওয়ার পরে অবশ্যই সেটা আরো সামনে আসবে যে আড়াই হাজারের মধ্যে কত বৈধ কত অবৈধ। কারণ সংখ্যাটা তিনি যিনি মামলা করছেন, জনস্বার্থ মামলা করেছেন, তিনি বলছেন আনুমানিক আড়াই হাজার, এবং এখান থেকে যেমনটা বললাম দু কোটি টাকা আসার কথা ছিল পৌর নিগমে, যেটা তোমার এই কোষাগারে আসবে, একদম তাই, পুরো এলাকায় কাজ হবে, কিন্তু সেই টাকার মধ্যে মাত্র কুড়ি লক্ষ টাকা এই কোষাগারে এসছে, অর্থাৎ এক কোটি আশি লক্ষ টাকা আরো আসতে পারতো।
সেটা নেই, কুড়ি লক্ষ টাকা।
অর্থাৎ এই এক কোটি আশি লক্ষ টাকার যে হোর্ডিংগুলো পড়ছে সেই হোর্ডিংটা বেআইনি বলেই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, কারণ তার জন্য টাকা আসেনি।
একদমই
তো আদালত মনে করছে এভাবে বেআইনি হোর্ডিং করা যায় না বা হোর্ডিং দেওয়া যায় না, সেই কারণেই প্রধান বিচারপতির বেঞ্চ তিনি আজকে এই নির্দেশ দিয়েছেন। এটা হচ্ছে আদালতের আদালতের পার্ট, এখানে আমি আর ঢুকছি না। কিন্তু একটা বিষয় যেমনটা আমার সঙ্গে আলোচনা করছিলাম, তুমি দেখো, তুমি সেদিনকে আমার সঙ্গে ছিলে এবং আলোচনা করছিলাম আমরা যে বিধাননগর বিষয় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড ক্ষুব্ধ এবং সেখানকার বেশ কিছু জনপ্রতিনিধি তাদের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু
রুষ্ট একদম। তিনি সুজিত বসুর নাম করে বলছেন প্রত্যেকটা মিটিং এ।
একদম সেই সময় সুজিত বসুর নাম ধরে বলেছিলেন যে সুজিত তুমি টাকা নিয়ে লোক বসাচ্ছ, এগুলো হবে না। তো এই সমস্ত বিষয়গুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তথ্য রয়েছে। সেখানে বেআইনি নির্মাণ এবং এই ফুটপাত জবরদখল, তারপরে বিভিন্ন জায়গায় ছেয়ে যাচ্ছে হোর্ডিং এবং আদালতে দ্বারস্থ হতে হচ্ছে সাধারণ মানুষকে, জনস্বার্থ মামলা করতে হচ্ছে, এতে বিধাননগর পৌর নিগমের মুখ পুড়ছে বলে আমার ব্যক্তিগত মত। তো এই বিষয়টা অবশ্যই নিশ্চয়ই তোমার অন্যান্যরা এটা নজর দেবে এবং যাতে আগামী দিনে এই বেআইনি হোর্ডিং না পড়ে, যেহেতু কোর্টের একটা নির্দেশ আজকে আমরা দেখলাম, সেই জায়গা থেকে আগামী দিনে দেখতে হবে যে এইখানের যে বেআইনি হোর্ডিং, সেই হোর্ডিং আদৌ সরে কিনা এবং আগামী দিনে এই হোর্ডিংয়ের জন্য নির্দিষ্ট পরিষ্কার করে কোনো রকম কোনো নিয়মাবলী এই পৌর নিগম করে কিনা। এবার একটা বিষয় আমি এখানে আরও একটা বিষয় বলবো, যে মমতা বন্দ্যোপাধ্যায়, শুধু সুজিত বসুর নাম তুমি যেমনটা বললে, মমতা বন্দ্যোপাধ্যায় সেই বৈঠকে অর্থাৎ নবান্ন সভাঘরের বৈঠকে বলেছিলেন যে পুলিশ এবং কাউন্সিলর বা আমার কোনো কিছু জনপ্রতিনিধি একাংশ তারা কিন্তু এই এই হ্যাঁ এই র্যাকেট, আমি কোট আনকোট এটাই বলবো, র্যাকেটের সঙ্গে যুক্ত, টাকা তুলছে এবং সবাইকে ইচ্ছে মতো বসাচ্ছে, বেআইনি নির্মাণ হচ্ছে।
একাংশ টাকা নিচ্ছে এবং তার,
সেই জায়গা থেকে এই যে বেআইনি হোর্ডিং চারিদিকে ছেয়ে গেল, সাধারণ মানুষ আদালতে গেলেন, এখানেও যদি সেখানকার জনপ্রতিনিধি, কাউন্সিলর বা অফিসাররা কিংবা পুলিশ যদি খেয়াল রাখতো তাহলে মনে হয় আজকে কোর্টে যেতে হতো না। এবং সেই জায়গাটা একটা ল্যাক হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই বিষয়টাই পরিষ্কার করছেন যে তার সরকার বা তিনি কোনো রকমভাবে চান না যে তার সরকার, তার পৌরসভা, তার অফিসার, তার জনপ্রতিনিধির ওপরে কোনো রকম মানে বিরুদ্ধে কোনো রকম কোনো অভিযোগ ওঠে, এবং অভিযোগ উঠলে তিনি কিন্তু বরদাস্ত করবে না, সে যে দলেরই হোক। তো এই এত কিছু
কিন্তু বিধাননগরের ক্ষেত্রে ঠিক উল্টোটা দেখা যাচ্ছে, বারবার অভিযোগ উঠছে।
একদম তাই, বারবার অভিযোগ উঠছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নির্দেশ দিচ্ছেন, কড়া পদক্ষেপ নেওয়ার কথা বলছেন, কিন্তু BIDHANNAGAR সেই বিধাননগরেই রয়েছে বলেই আমাদের এই মুহূর্তে বলতে হয়।
একদম।
এই জন্যই, কারণ কদিন আগে যে BIDHANNAGAR নিয়ে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ক্ষোভ প্রকাশ করছেন, এবং সেই BIDHANNAGAR আজকে সেই বেআইনি, কোট আনকোট হচ্ছে তোমার বেআইনি, বেআইনি নির্মাণ, বেআইনি জবরদখল, বেআইনি জবরদখল না মানে বেআইনিভাবে ফুটপাত দখল এবং তোমার বেআইনি হোর্ডিং।
আর সেই BIDHANNAGAR আদালতের প্রশ্নের মুখে হোর্ডিং।
তো এই বিধাননগরের সঙ্গে সেই বেআইনি কথাটা এখনো পর্যন্ত রয়ে গেছে। আমাদের দেখতে হবে প্রীতি, এত কিছুর পরে বিধাননগরের আগে এই বেআইনি তকমা কবে ওঠে।
একদমই। BIDHANNAGAR পুর নিগম যে তথ্য আদালত চেয়েছে তা কবে জমা দেন এবং সেই তথ্যে কি থাকে সেদিকে আমাদের নিশ্চয়ই নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।